মসজিদ আল্লাহর ঘর। প্রতিটি মুসলমানের কাছে মসজিদ একটি পবিত্র ও সম্মানিত স্থান। আল্লাহ তালার ইবাদত, ধর্মীয় শিক্ষা এবং পারস্পরিক ভ্রাতৃত্ব সৃষ্টিতে মসজিদের ভূমিকা অনস্বীকার্য। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে অবস্থিত আহমদিয়া মুসলিম জামাত আহমদনগরের দারুল মসিহ মসজিদটিও সেই একই ঐতিহ্য বহন করে। কয়েক যুগ ধরে এই মসজিদের আজানের মধুর ধ্বনিতে মুখরিত হয়ে আসছে আহমদনগর সহ আশেপাশের এলাকা। অত্যন্ত দুঃখজনক বিষয় হল, গত ৫ আগস্ট ২০২৪ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের অস্থিতিশীলতার সুযোগ নিয়ে কিছু উগ্র ধর্মান্ধ গোষ্ঠী অতর্কিত আক্রমণ করে আল্লাহর ঘর এই মসজিদ পুড়িয়ে দেয়।
৫ই আগস্ট ২০২৪ এখানে মসজিদে আমাদের ভিতরের অংশে আক্রমণকারীরা আগুন দিয়েছে, লুটপাট করেছে, সবই পুড়িয়ে দিয়েছে গান পাউডার দিয়ে, যতটুকু বোঝা যাচ্ছে। ভিতরে কোরআন শরীফ আছে, ওটা আল্লাহ তাআলার ফজলে বেঁচে আছে। এছাড়াও মসজিদের পাশে আমাদের অফিস রুমগুলো এবং গেস্ট হাউস, এগুলোতেও আগুন দিয়েছে, পুড়িয়ে দিয়েছে।
মুমিন মুসলমান সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা করে এবং বিপদের সময় তার দরবারে সিজদাবনত হয়ে দোয়ায় ব্যাপৃত থাকে। পঞ্চগড়ের আহমদী মুসলমানরা ভাঙাচোরা ও পোড়া মসজিদেও ইবাদত বন্ধ রাখেনি। তারা নিজেদের প্রভু প্রতিপালক আল্লাহর কাছেই নিজেদের আকুতি ও আহাজারি নিবেদন করেন। আর আল্লাহ তালার অশেষ কৃপায় কয়েক মাসের অক্লান্ত পরিশ্রম ও দোয়ার ফলে সম্প্রতি এই মসজিদটির সংস্কার কাজ সম্পন্ন হয় এবং নতুন সুসজ্জিত রূপে মসজিদটি দৃশ্যমান হয়। মহান আল্লাহ এই মসজিদটিকে আরও সমৃদ্ধি দান করবেন এবং এই মসজিদ আহমদিয়াত তথা খাঁটি ইসলামের এক স্থায়ী প্রচার কেন্দ্র ও দুর্ভেদ্য দুর্গ হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। এটি মহান রাব্বুল আলামিনের দরবারে আমাদের বিনীত দোয়া।
জাগরে নওজোয়ান, তোমাদের হাতে আসবে বিজয়, সাথে আছে রহমান। জাগরে নওজোয়ান।